আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদেরকে জিংক_বি ট্যাবলেট সম্পর্কে এর উপকারিতা এবং সঠিক সেবন মাত্রা জানাবো। আর এর উপকারিতাগুলো আজ আপনারা জানতে পারলে খুবই আশ্চর্য হবেন, কেননা এই ঔষধটি এতটা ছোট হলেও এর উপকারিতা অনেক। আর এটি এমন একটি ঔষধ, একজন মানুষ স্বাভাবিকভাবে সুস্থভাবে বেঁচে থাকতে হলে এই জিংক_বি এর খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর তাই দৈনিক জিংক_বি সেবনে আমাদের শারীরিক সুস্থতা আরও সুন্দর হবে। তাই চলুন এর উপকারিতা এবং কোন কোন ক্ষেত্রে এই ঔষধটিকে আমাদের জন্য খুবই জরুরি তা জানা যাক। জিংক_বি যাতে রয়েছে জিংক এবং ভিটামিন বি কমপ্লেক্সের সমন্বয়। আর এই জিংক এবং ভিটামিন বি কমপ্লেক্সের সমন্বয়ে তৈরি হয়েছে জিংক_বি ট্যাবলেট, যা এসকে ফার্মাসিউটিক্যাল তৈরি করেছে। জিংক_বি আমাদের কোন কোন ক্ষেত্রে খুবই উপকার? জিংক_বি এর প্রধান কাজ হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, যাতে অল্পতেই আমাদের সামান্য ছোটোখাটো জ্বর, ঠান্ডা, কাশি বা অন্য কোনো ব্যাকটেরিয়া ভাইরাসের আক্রমণ না হয়। সেই ক্ষেত্রে আমাদের অ্যান্টিবডি তৈরি করতে জিংক_বি খুবই কার্যকারী একটি ঔষধ। তাছাড়া হজম শক্তির বৃদ্ধি, প্রজনন বৃদ্ধি, শারীরিক বৃদ্ধি এবং মানসিক বিকাশের ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া শৈশব, কিশোরে এবং স্বাভাবিকভাবে বেড়ে উঠতে এই জিংক_বি খুবই কার্যকারী। এছাড়া জিংক_বি এ রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরকে ফুরফুরা এবং প্রফুল্ল রাখতে সাহায্য করে। তাছাড়া শিশুদের স্বাভাবিক বৃদ্ধি এবং শৈশবকালে স্বাভাবিক বৃদ্ধি এবং মানসিক বিকাশে জিংক_বি খুবই দ্রুত কার্যকরী একটি ঔষধ, যা আমাদের শরীরকে ফিট অ্যান্ড ফাইন রাখে। তাছাড়া দুর্বল প্রজনন এবং ঘন ঘন ইনফেকশন, নখে সাদা দাগ, বিষণ্ণতা এবং ঘ্রাণের গ্রহণের ক্ষমতা অর্থাৎ ঘ্রাণ নেওয়ার ক্ষমতা কমে যাওয়া এবং মানসিক দুর্বলতা। তাছাড়া ডায়রিয়া হলে শুধুমাত্র জিংক এবং ডায়রিয়ার পরে জিংক_বি, যা আমাদের শরীরের দুর্বলতাকে কাটিয়ে তুলতে সাহায্য করে। এছাড়া অমসৃণ ত্বক অর্থাৎ শুষ্ক ত্বক এবং ওজন হ্রাস হয়, সেই ক্ষেত্রে আমাদের এই ঔষধটি ওজন হ্রাস করতে দেয় না এবং ওজনকে একটি সঠিক ব্যালেন্সে রাখে। তাছাড়া এটি হজম শক্তি বাড়াতে এবং ক্ষুধামন্দা এবং স্নায়ুর সঠিক কার্যকারিতা অর্থাৎ যেই পেশিগুলো ঝিমঝিম শিরশির হয়ে থাকে এবং অনেক সময় দেখা যায় আমাদের বিরক্তি ভাব অথবা দ্বিধাগ্রস্ত, ভারসাম্যহীনতা, দুর্বলতা এবং হাত পা শিরশির ভাব, সেই ক্ষেত্রে এই জিংক_বি আমাদের খুবই দ্রুত এবং কার্যকারী ফলাফল দিয়ে থাকে। তাছাড়া ঘন ঘন ইনফেকশন এবং চর্মরোগের ক্ষেত্রে জিংক_বি খুবই কার্যকরী একটি ঔষধ। এখন আমরা জেনে নিব জিংক_বি কিভাবে সঠিক নিয়মে সেবন করতে হয়। জিংক_বি একজন বাচ্চা ছোট থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকলেই সেবন করতে পারবে। তবে এটি যেহেতু জিংক_বি ট্যাবলেট, যা প্রাপ্তবয়স্কদের জন্য তৈরি করা হয়েছে, প্রাপ্তবয়স্ক অর্থাৎ যাদের ওজন 30-এর বেশি রয়েছে তারা দৈনিক একটি করে 3 বেলা সেবন করতে পারবে। তবে স্বাভাবিক নিয়ম হলো দৈনিক 2টি সেবন করা, অর্থাৎ সকালে একটি রাতে একটি সেবন করা। তবে রোগের উপর ভিত্তি করে ডাক্তাররা এটি 3 বেলাও পরামর্শ দিয়ে থাকে। জিংক_বি ট্যাবলেটটি অবশ্যই খাওয়ার পর সেবন করতে হবে। এখন আমরা জেনে নেব জিংক_বি ট্যাবলেটে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা। জিংক_বি ট্যাবলেট একটি খুবই সহনশীল একটি ঔষধ, যা আমাদের তেমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখায় না। তবে অতিরিক্ত সেবন ফলে অথবা কারো কারো ক্ষেত্রে এই ঔষধটি সেবনের ফলে একটু পেটের সমস্যা অথবা ডায়রিয়া অথবা একটু গ্যাস হয়ে যেতে পারে। তবে এই ঔষধটি অতিরিক্ত সেবনের ফলে এই সমস্যা দেখা দিতে পারে। তাই অবশ্যই অতিরিক্ত কোনো ঔষধ সেবন করা উচিত নয় এবং ঔষধটি সেবনের পূর্বে নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।